এই মুহূর্তে সোনার দাম নিয়ে গুরুত্বপূর্ণ খবর স্বর্ণের দামে আগুন আবারও এক লাভে দ্বিগুণ হয়ে গেল বাংলাদেশে সোনার দাম বর্তমানে বাংলাদেশের বাজারে প্রতিনিয়ত বেড়েই চলেছে গহনা সোনার দাম এর আগে গত তেসরা সেপ্টেম্বর ভরিতে তিন টাকা দাম বাড়ানোর পর চার দিনের ব্যবধানে আবারও নতুন করে পঞ্চম ধাপে স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস আবারও মধ্যবিত্তের ধরাছর বাইরে চলে যাচ্ছে মূল্যবান এই ধাতুটির দাম মজুরি এবং ব্যবসহ এই মহা মূল্যবান ধাতুটির দাম এখন প্রায় দুই লাখ টাকার কাছাকাছি বন্ধুরা সাতই সেপ্টেম্বর বাজুসের এক প্রেস কনফারেন্সে দাম বাড়ানোর বিষয়টি জানিয়েছে তারা বলেছে আন্তর্জাতিক বাজারে বারসোনার পাশাপাশি স্থানীয় পাইকারি বাজারে বৃদ্ধি পেয়েছে স্বর্ণের দাম এর ফলে সার্বিক তেজাবি পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে তারা আরও বলেছে সবচেয়ে ভালো মানের বাইশ ক্যারেট এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম সমান প্রতি ভরিতে দুই হাজার সাতশো বিশ টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে এখন বাইশ ক্যারেট এক ভরি দাম বাড়িয়েছে এক লাখ একাশি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা নতুন এই দাম আটই সেপ্টেম্বর সকাল থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে আর এটাই বাংলাদেশের ইতিহাসে স্বর্ণের সর্বোচ্চ দাম এর আগে বাইশ ক্যারেট প্রতি সোনার দাম ছিল এক লাখ আটাত্তর হাজার আটশো বত্রিশ টাকা অন্যদিকে একুশ ক্যারেট এক সোনার দাম হয়েছে এক লাখ তিয়াত্তর হাজার তিনশো চার টাকা যা প্রতি ভরিতে বেড়েছে দুই হাজার ছয়শো এক টাকা যা গতকালও সারাদিন এক লাখ সত্তর হাজার সাতশো তিন টাকায় বিক্রি হয়েছে দেশের বাজারে এছাড়া নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী আঠারো করে বেড়েছে দুই টাকা তাতে প্রতি ভরিশরণের দাম দাঁড়িয়েছে এক লাখ আটচল্লিশ হাজার পাঁচশো একচল্লিশ টাকা যা পূর্বের দাম ছিল এক লাখ ছেচল্লিশ হাজার তিনশো তেরো টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম বেড়েছে এক হাজার নয়শো এক টাকা এতে করে প্রতি ভরিশরণের দাম দাঁড়িয়েছে এক লাখ তেইশ হাজার সাতষট্টি টাকা যা এর আগে ভরিতে দুই হাজার একশো তেইশ টাকা বাড়িয়ে এক লাখ একুশ হাজার একশো ছেষট্টি টাকা নির্ধারণ করেছিল বাজুস এবং অপরিবর্তিত রয়েছে রূপার দাম বন্ধুরা এর আগে গত চব্বিশে জুলাই বাইশ ক্যারেট স্বর্ণের দাম কমেছিল বড়িতে এক হাজার পাঁচশো চুয়াত্তর টাকা যা এবার পাঁচ ধাপে বেড়েছে নয় হাজার নয়শো একান্ন টাকা বন্ধুরা নিয়মিত সোনা রূপার বিভিন্ন ডিজাইন এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ এবং সঠিক তথ্য সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এছাড়া আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন এছাড়া আজকে নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আর আপনার কাছে রিকোয়েস্ট ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং সর্বশেষের সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ